আয়োজক আজকে বাংলাদেশ জাতীয় জাদুঘর, মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের প্রধান অতিথি এবং আজকের প্রবন্ধ পাঠক ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক সৈয়দ আজিজুল হক এবং আজকের সঞ্চালক মঞ্চে আছেন এবং সম্মুখে উপবিষ্ট সুধীবৃন্দ, সবাইকে আবারও শুভ অপরাহ্ন। এতক্ষণ আমরা একটি জ্ঞানগর্ভ এবং গুরুত্বপূর্ণ প্রবন্ধ শুনছিলাম। আলোচ সে প্রবন্ধের ক্ষেত্রে একটি কথাই বারবার উঠে এসছে, সেটা হলো আজকের যুগে রবীন্দ্রনাথ আমাদের জন্য কতটা প্রাসঙ্গিক, এবং যে বিষয়টি তিনি আলোচনা করেছেন সেটি হলো নেশন কি, জাতি কি, রাষ্ট্র কি এবং স্বদেশ প্রেম কি, সেটা কিভাবে গঠিত হয়, কিভাবে এটি হয়ে ওঠে, সে সম্পর্কে রবীন্দ্রনাথের ভাষ্য। উনিশশো এক সালে এবং উনিশশো এগারো সালে রবীন্দ্রনাথ নেশন কি এবং তারপর স্বদেশী সমাজ নামে যে দুটো প্রবন্ধ লিখেছেন, বিশেষ করে স্বদেশী সমাজ প্রবন্ধটি তিনি পুনঃপরিশিষ্ট লিখেছেন, আবারও অনেক পরে পরিশিষ্ট লিখেছেন। এই স্বদেশী শব্দটার মধ্যেই রবীন্দ্রনাথ নিহিত, রাষ্ট্রের মধ্যে নয়। এটা সৈয়দ আজিজুল হক বলেছেন যে রাষ্ট্র ব্যবস্থার প্রতি রবীন্দ্রনাথের কোনো মোহ ছিল না, কারণ রাষ্ট্র ইউরোপের বিধান, তারা রাষ্ট্রতন্ত্র প্রতিষ্ঠা করেছে, বিভিন্ন জাতি ধর্মকে ঐক্যবদ্ধ করে অনেক যুদ্ধের মধ্যে দিয়ে সেই রাষ্ট্র ক্রমান্বয়ে একটা ন্যাশনালিজমে পরিণত হয়েছে, তারপরে সেটি ইম্পেরিলি ইম্পেরিয়ালিজম অর্থাৎ সাম্রাজ্যবাদে পরিণত হয়েছে। রাষ্ট্রের একটা জাত্তা অভিমান আছে। এই জন্য রবীন্দ্রনাথ রাষ্ট্রবাদ পছন্দ করতেন না। তার কথা ছিল সমাজ কেন্দ্রিক হওয়া উচিত স্বদেশ প্রেম, এবং এই স্বদেশ প্রেমের মধ্যেই তিনি জাতির যত সমস্যা, যত মুক্তি সবকিছুকে তিনি সন্ধান করেছেন। এই ক্ষেত্রে রবীন্দ্রনাথ বিষয়ে প্রথমেই যেটা বলা দরকার সেটা হলো রবীন্দ্রনাথ পূর্ববঙ্গে এসেছিলেন জমিদারি কার্য উপলক্ষে, কিন্তু তিনি পূর্ববঙ্গে এসে শুধু জমিদার হয়েছিলেন তা নয়, তিনি এই বিশ প্রকৃতির সঙ্গে আমাদের পূর্ব বাংলার যে মূলধারার জীবন, সে জীবনের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িয়ে যান এবং এই জীবন থেকে তিনি এক বিশ্ব জাগতিকতার শক্তি আহরণ করেন। বিশ্ব জাগতিকতা কিভাবে এই বাংলা ভূখণ্ডে, এই গ্রাম বাংলার ভূখণ্ডের মধ্যে দাঁড়িয়ে তিনি খণ্ড থেকে অখণ্ডে চলে গেলেন, সেটি খুবই কৌতূহল উদ্দীপক। আপনারা যদি ছিন্নপত্র পড়ে থাকেন তাহলে তার দৃষ্টান্ত খুঁজে পাবেন যে রবীন্দ্রনাথের কাছে পূর্ববঙ্গ কি ছিল। সেই পূর্ববঙ্গের যে আজকে স্বাধীন আমরা রাষ্ট্র কায়েম করেছি পূর্ববঙ্গকে নিয়ে, এটা সৈয়দ আজিজুল হক বলেছেন যে ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে একাত্তরের মধ্যে দিয়ে আমরা সেই স্বাধীনতা অর্জন করেছি। এবং রবীন্দ্রনাথের যে একটি কথা ছিল যে ভাষা বন্ধনও একটা রাষ্ট্রের বা নেশনের মূল ভিত্তি নাও হতে পারে, কিন্তু বিভিন্ন ধর্ম থাকতে পারে, বিভিন্ন জাতি থাকতে পারে সেখানে, কিন্তু সকলে মিলে যে একটি রাষ্ট্র গঠন, এই রাষ্ট্র গঠনের মূল হওয়া উচিত আত্মশক্তি। এই আত্মশক্তির কথাই বারবার এখানে উচ্চারিত হয়েছে এবং তার প্রাসঙ্গিকতা বর্তমানে কতটুকু সেটাও প্রবন্ধকার খুব ভালোভাবে আমাদেরকে অবহিত করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। রাষ্ট্র বা নেশন ক্ষেত্রে দুটি কথা রবীন্দ্রনাথের, একটা হলো যে নেশন কিভাবে হবে, সে প্রসঙ্গে তিনি বলছেন যে একটা জাতির মধ্যে বা একটা গোষ্ঠীর মধ্যে একটা ভৌগোলিক এলাকায় পূর্বজ স্মৃতি, ঐতিহ্য সবার যদি এক থাকে এবং বর্তমানের মধ্যে সকলে সেটাকে অনুভব করে এবং বর্তমানকালে সেই চিত্তকে তারা লালন করে যে আমরা এক জাতি এই ভূখণ্ডে বাস বাস করছি, তাহলেই তারা মিলে একটি রাষ্ট্র গঠন করতে পারে। রাষ্ট্র পরিবর্তিত হতে পারে, কিন্তু স্বজাতি বা স্বদেশ কখনো পরিবর্তন হয় না। এটা রবীন্দ্রনাথের অভিমত। আমরাও মনে করি যে এই পূর্ববঙ্গ, আজকের এই বাংলাদেশ, এটাও এক ভাষা জাতি এবং ধর্ম প্রায় কাছাকাছি, সবাই আমরা মিলেমিশেই আছি। সে এক ধর্মের এক জাতি তত্ত্বের যে বাংলাদেশ, সেই বাংলাদেশে দাঁড়িয়ে আজকে রবীন্দ্রনাথের এই নেশন কি এবং আত্মশক্তি কি, এই জিনিসটিকে আমরা পুনর্মূল্যায়ন করতে পারি। সে প্রসঙ্গে আমার একটি কথা, সেটা হলো যে আত্মশক্তি বলতে রবীন্দ্রনাথ বলেছেন যে নিজে আগে শক্তিমান হও। ইংরেজিতে দুটি কথা আছে, একটি হলো মি, it's me, আমি, এম ই মি, এটা আমি বোঝায়। এই মি মানে হচ্ছে আমি কেন্দ্রিক সকল কিছু। আর সেলফ বললে আরেকটি কথা আছে, my self, himself, herself, themself, সেলফের সঙ্গে অনেক চলে আসে।
তাহলে মি বললে যেখানে শুধু আমি কেন্দ্রিকতা বোঝায়, আমার জন্য সব, সেটা রবীন্দ্রনাথ স্বীকার করেননি। তিনি সেলফকে আত্মশক্তি বলছেন। সকলের যে সেলফ, সেই সেলফ হচ্ছে আত্মশক্তির মূল প্রেরণা এবং মূল জায়গা সেটাই হবে। সেই আত্মশক্তির ক্ষেত্রে রবীন্দ্রনাথের আরও একটি কথা ছিল যে পাশে যদি একজন সবল শক্তিমান থাকে তোমার প্রতিবেশী, তাহলে তুমি নিজে দুর্বল হয়ে থাকবে না। দুর্বল হলেই তোমার আত্মসম্মান লুণ্ঠিত হবে, তুমি পরাজিত হবে এবং তুমি অধিগত হবে। তোমার উচিত সমানভাবে শক্তিশালী হওয়া। সেটা কিভাবে হওয়া যায় সেই পরিপ্রেক্ষিতে ইউরোপের প্রসঙ্গ চলে আসে যে ইউরোপ জাতি আজকে যে পৃথিবী জয় করেছে, রবীন্দ্রনাথের কালের কথা বলছি, সেই সময় তারা যে পৃথিবীতে বিভিন্ন ঔপনিবেশিক রাষ্ট্র দখল করে শাসন করছে, লুণ্ঠন করছে এবং আমাদের সংস্কৃতিকে ধ্বংস করছে, সেই সম্বন্ধে রবীন্দ্রনাথ প্রথম থেকেই সচেতন ছিলেন। সচেতন থেকেই তিনি বলছেন যে ইউরোপের এই শক্তি মদমত্ততার পাশে আমাদের দুর্বলতাকে প্রকাশ করা যাবে না। আমাদের যে প্রাচীন সম্পদ, ঐতিহ্য, সদাচার ইত্যাদি আছে, যা দিয়ে আমরা এতকাল ভারতবর্ষ বহি আক্রমণ থেকে নিজেদের রক্ষা করেছি, কতবার এই দেশ আক্রান্ত হয়েছে, কিন্তু তার মধ্যেও আমরা আমাদের অস্তিত্ব রক্ষা করেছি দুটি কারণে। একটি হচ্ছে সবাইকে আমরা আহ্বান করেছি এই দেশের জাতির সঙ্গে মিলেমিশে যেতে, এবং সবাই এখানে বসবাস করেছে একত্রে, বিভিন্ন ধর্মের মানুষ, রাষ্ট্রের মানুষ, দেশের মানুষেরা, এবং এই মিলনের মধ্যে দিয়েই ভারতীয় ভারতের আসলে মূল শক্তি, এই মিলন আকাঙ্ক্ষাই রবীন্দ্রনাথ কামনা করছেন। তারপরে তিনি বলছেন আরেকটি কথা, যে এই মিলনের প্রকাশ কিভাবে ঘটবে। মিলন কি চোখে দেখা যায়? চোখে দেখা যায় না। সেজন্য প্রতিবেশীকে ভালোবাসো এবং ভালোবাসার মধ্যে দিয়ে মেলা, উৎসব ইত্যাদির আয়োজন করা। রবীন্দ্রনাথ স্বদেশী মেলাকে এই জন্য সমর্থন করতেন যে স্বদেশী মেলার মধ্যে দিয়েই যে উৎসব, সে উৎসবের মধ্যে দিয়েই প্রাণ স্ফূর্তি লাভ করে এবং তাতে মিলন আনন্দ ঘটে এবং সাহিত্য রসদান হয় এবং একসময় তার মধ্যে দিয়ে ধর্ম শিক্ষারও কাজটা করে। কাজেই মানুষের সঙ্গে মানুষের মিলনের একটি পথ হচ্ছে বিভিন্ন উৎসব আয়োজনের মধ্যে নিয়োজিত হওয়া। আমরা আজকে এখানে যতজন সমবেত হয়েছি, এটাও একটা উৎসব যে রবীন্দ্রনাথের আজকে জন্মতিথি, আমরা সেই উৎসবে একত্র হয়েছি রবীন্দ্রনাথের কথা শুনবার জন্যে, এবং এর মধ্যে দিয়ে আমাদের মধ্যে একটা আত্মিক সম্মিলন ঘটছে। পরস্পরের সঙ্গে আমরা পরস্পরের সঙ্গে আমরা পরস্পর বিজড়িত হচ্ছি, একে অপরকে চিনি না, কিন্তু চেতনার দিক থেকে আমরা সকলে একটি বিন্দুবদ্ধ হয়ে আমরা যেন রবীন্দ্রনাথকে এখানে অনুভব করতে পারছি।
এই দিকটি রবীন্দ্রনাথ খুব জোর দিতেন যে তোমরা উৎসব করো। উৎসব মানে হচ্ছে কবিতা। একটা কবিতা যেমন সবাইকে আকৃষ্ট করে, জড়িয়ে রাখে এবং চেতনার মধ্যে কাজ করে, সেভাবে উৎসবও চেতনার মধ্যে কাজ করে। আরেকটা কথা তিনি বলেছেন, যেটা সৈয়দ আজিজুল হক খুব ভালোভাবে বলেছেন, সেটা হলো যে রাষ্ট্র নয়, সমাজের সঙ্গে বিজড়িত হও। এই সমাজ শক্তি ভারতবর্ষের মূল শক্তি। আগে আমাদের দেশে রাজাই ছিল, বাদশারা ছিল এবং তার উপরে ছিল সমাজ। একটি সমাজ সেই গোষ্ঠীর, সেই জায়গার, একটি গ্রামের বা একটি অঞ্চলের কোথায় কি সমস্যা, সেই সমাজের যারা নেতা ছিলেন তারা জানতেন এবং সকলের সহযোগিতার মধ্যে দিয়ে সেই কাজটি তারা সমস্যাটা নিরসন করতেন, সমাধান করতেন। আজকে কি করি আমরা? আজকে একটা ড্রেন নষ্ট হলেও আমরা রাষ্ট্রের দিকে তাকিয়ে থাকি কখন রাষ্ট্র অর্থ বরাদ্দ দেবে এবং আমরা তখন এই কাজটি রাষ্ট্র করে দেবে, আমরা নিজেরা করব না। রবীন্দ্রনাথ বলছেন যে নো, এই কাজ আমাদের নিজেদের করতে হবে। রাষ্ট্রের মুখাপেক্ষী হয়ে থাকলে রাষ্ট্র কখনো এই কাজটি করবে না, কারণ তার যে প্রসেস, তার যে পদ্ধতি, তার মধ্যে যে আমলাতন্ত্র আছে ইত্যাদির মধ্যে দিয়ে কাজটি কিন্তু হবে না। আমাদেরও নিজেদের সমস্যার সমাধান হবে না। এটাকে তিনি বলছেন আত্মশক্তি, যে আমার আত্মশক্তির জোরে আমি আমার কাজটা করব এবং সমবেতভাবে মিলিয়ে করব। আমি একবার অনেক বছর আগে আমি একবার কলকাতায় গিয়েছিলাম, তখন ঢাকার মতোই ওখানে পাতাল রেল হচ্ছিল, রাস্তায় গাড়ি ঘোড়া রিক্সা ইত্যাদি সব আটকে যাচ্ছে। এবং আটকে যাওয়ার মধ্যে আমি একটি জিনিস লক্ষ্য করলাম, এই সমস্যার সমাধানটা তারা করলো যে পাশে যে দোকানদার আছে কিংবা পথ চলতি যে একটি ব্যক্তি আছে, সে এসে রিক্সার লাইনটাকে ঠিক করে দিচ্ছে। তার এটা কাজ না, ঠিক করে দিচ্ছে এবং রিক্সাটা পাস করছে, গাড়ি পাস করছে। আমার কাছে মনে হলো তারা নিজের দেশের এই দুর্গতিকে মেনে নিয়েই সকলে মিলে সমস্যাটা সমাধান করছে এবং জীবনকে গতি চঞ্চল করে রাখছে। আমাদের দেশে কিন্তু আমরা এটা করি না। আরো কত বেশি এলোমেলো করে ফেলা যায় সিস্টেমকে, আরো কত বেশি বিশৃঙ্খল হওয়া যায়, সেই কাজটা আমরা করছি। কাজে আমাদের সমাজ বোধ থেকেই কিন্তু এই কাজের দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে। এটাই রবীন্দ্রনাথ বলছেন। এরপরে তিনি বলছেন যে ভারতে মানুষের সম্বন্ধের মধ্যে একটা মাধুর্য আছে, মানুষের সঙ্গে মানুষের সম্বন্ধ গড়ে তোলা। আজকে আমাদের যে প্রতিবেশী আছে, ফ্ল্যাটে থাকি আমরা, সে প্রতিবেশীর খোঁজ জানি না, একজন মারা গেলেও প্রতিবেশী জানে না কে মারা গেল। তার মানে আমরা মানব সম্বন্ধগুলো হারিয়ে ফেলেছি। এই মানব সম্বন্ধহীন একটি রোবট জাতীয় জাতিতে পরিণত হয়ে রাষ্ট্র ব্যবস্থাকে কি আমরা খুব বেশি একটা সুস্থ বা একটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে রাখতে পারবো, নাকি আমরা এই রাষ্ট্রশক্তির কাছ থেকে কিছু পাবো? কেন আমি আশা করছি? রাষ্ট্র আমাকে একটা টেলিভিশন দিচ্ছে, একটা গাড়ি দিচ্ছে, একটা প্রতিষ্ঠান দিচ্ছে, কিন্তু রাষ্ট্র কি আমার মানব সম্বন্ধকে তৈরি করে দিতে পারছে? সেইখানে আমার দরকার আত্মমুক্তি এবং আত্মশক্তি, যে শক্তি বলে আমি রাষ্ট্রের বাইরে দাঁড়িয়েও মানুষের সঙ্গে মানুষের সম্পর্ককে আমি গড়ে তুলব। কাজে মানব সম্বন্ধ হারিয়ে ফেলা একটি সমাজের জন্য খুব বেশি ক্ষতিকর দিক, এবং এই সম্বন্ধ হারিয়ে গেলে মানুষ সব সব কিছুই কিন্তু হারিয়ে ফেলে। এই সংযোগকে আমাদের রক্ষা করতে হবে। কাজে পাশ্চাত্য মডেলে একলা নিউক্লিয়ার ফ্যামিলি নয়, আজকে আমরা পরস্পরের মধ্যে দিয়ে যুক্ত হয়ে একটা নতুন সম্পর্ক সম্পর্কের মধ্যে আমরা সমাজকে, পরিবারকে গড়ে তুলব, সেটাই হচ্ছে। আরেকটি কথা তিনি বলছেন, সেটা হলো যে আমাদের তাই বলে স্বাতন্ত্র্য হারালে চলবে না। এক এক ধর্মের এক এক স্বাতন্ত্র্য, বাংলাদেশের কয়েকটা ধর্ম আছে, প্রত্যেকেরই স্বাতন্ত্র্য আছে, প্রত্যেকেরই সংস্কৃতির আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। প্রত্যেকের বৈশিষ্ট্যকে রক্ষা করে দেশের জন্য বা স্বদেশ প্রাণতার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। এবং বিশ্বকে আমি কি দান করছি সেটাই হবে আমার বৈশিষ্ট্য। বিশ্ব একটা ফুলের মালা, এবং বিভিন্ন দেশ এই মালার এক একটি ফুল, কোন দেশ কোন ফুলটি তৈরি করছে, ফোটাচ্ছে, এবং বিশ্ব এই মালার মধ্যে গেঁথে দিচ্ছে, বৈচিত্র্য রক্ষিত হচ্ছে, আবার একটি মালাও তৈরি হচ্ছে। রবীন্দ্রনাথের কল্পনা এরকম অদ্ভুত ছিল যে বিশ্বটা একটা মালার মতো, সেই মালায় প্রত্যেক দেশ এক একটি ফুল গেঁথে দিচ্ছে, নিজের স্বাতন্ত্র বৈচিত্র্য রক্ষা করে। এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য গড়ে তোলা বা ঐক্যের মধ্যে বৈচিত্র্যকে গ্রন্থিত করে তোলা, এটাই ছিল রবীন্দ্রনাথের ফিলসফি। রবীন্দ্রনাথ শুধু যে সৃষ্টিশীল একজন রচনাকার ছিলেন তা নয়, তিনি দার্শনিক ছিলেন, তিনি কর্মবীর ছিলেন। তার জীবন কাহিনী পড়লে এবং দৈনন্দিন জীবনের যদি আমরা তথ্য নেই তাহলে দেখব একটি মুহূর্ত তিনি অকারণে ব্যয় করেননি, নষ্ট করেননি। কাজ করেছেন, স্কুল গড়েছেন, লেখাপড়া শিখিয়েছেন, জমিদারি করেছেন, এবং তার মতো আন্তর্জাতিক বিশ্ব এত বেশি কেউ বোধহয় ভ্রমণ করেনি। এবং সে বিশ্বে গিয়েও তিনি সেখানকার সংস্কৃতি, সেখানকার জাতিতত্ত্ব, সেখানকার মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন। পৃথিবীর বিভিন্ন দেশে আজকাল রবীন্দ্রনাথ পঠিত হচ্ছেন, নানাভাবে রবীন্দ্রনাথ বন্দিত হচ্ছেন, এবং অনেক দেশে রবীন্দ্রনাথের শিক্ষা ব্যবস্থাকে তারা গ্রহণ করছে এবং গ্রহণ করে তারা নিজেদের শিক্ষাকে উন্নত করছে। আর আমরা সেখানে বিদেশ যাচ্ছি, ফিনল্যান্ড না কোথায় গিয়ে সেখানকার শিক্ষা ব্যবস্থা এনে আমাদের শিক্ষাকে গড়ে তোলার চেষ্টা করছি। যে রবীন্দ্রনাথ আমাদের হাতের কাছেই আছেন, তার শিক্ষা ব্যবস্থা থেকে কেন আমরা শিক্ষা নিচ্ছি না, এটা আমার প্রশ্ন। এবং এই ক্ষেত্রে রবীন্দ্রনাথ অনেক বেশি আমাদেরকে দিয়ে গেছেন, যে দিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা আজ শুধু জন্মদিন পালনের মধ্যেই সীমাবদ্ধ থাকবো না, আমাদের তার দার্শনিক চেতনা এবং তার যে শিক্ষা চিন্তা, সমাজ চিন্তা, এগুলোকে আমাদের গ্রহণ করতে হবে। এখানে একটি প্রশ্ন ওঠে যে মুসলমানদের জন্য তিনি কি করেছেন? বাংলাদেশে এই কথাটি একদল মানুষ উচ্চারণ করে। এখানে একটি কথা শুধু আমি বলবো, সেটা হলো যে রবীন্দ্রনাথ বলছেন মুসলমান ধর্ম নতুন একটা কল্যাণ এনেছে এই দেশে, হিন্দু ধর্মের সঙ্গে মিলিয়ে দিয়েছে নানক, দাদু, কবির, আপনারা এদের নাম শুনে থাকবেন এদেরকে, এবং একই সঙ্গে বৈষ্ণব যে নিম্নত নিম্নবর্গের সমাজ ছিল সেই সমাজকে। কাজে মুসলমানদের ধর্মের যে কল্যাণকর দিকটি, এই দিকটিও তিনি অবহিত ছিলেন। শান্তিনিকেতনে প্রতি বৎসর রবীন্দ্রনাথ যখন জীবিত ছিলেন সেখানে বিশেষ জন্মতিথি পালন করা হতো। সে জন্মতিথিতে বিভিন্ন ধর্মীয় নেতাদের, যেমন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যীশু খ্রিস্ট, গৌতম বুদ্ধ, এদের জন্মতিথি কিন্তু সেখানে গান গেয়ে উদযাপন করা হতো। এটা শান্তিনিকেতনে সাতই পৌষ, যে পৌষ মেলা হয়, এবং বিভিন্ন জন্মদিনগুলো সেখানে পালন করা হয়। কাজে রবীন্দ্রনাথের অনেক কিছু আছে যা অনুধাবন করলে, যা জানলে আমাদের চিন্তার পরিধি বাড়বে, আমাদের চেতনার পরিধি পরিধি বাড়বে। এবং আজকের যে বিশ্বযুদ্ধের উন্মাদনায় মেতেছে ইসরায়েল, এবং আরেকদিকে আপনার যে রাশিয়ার ইউক্রেন যুদ্ধ, এই যুদ্ধের বিরুদ্ধে ছিলেন রবীন্দ্রনাথ। এবং ইউরোপ থেকে আর তিনি কোনো কিছু প্রত্যাশা করেননি, তিনি পূর্ব দিকে, পূর্ব দেশের কাছ থেকেই তিনি প্রত্যাশা করেছেন যে এখান থেকেই আমরা নতুন আলো, নতুন শক্তি পাব। সে কথাটি স্মরণ করে আমি এখানে শুধু একটি কথা বলতে চাই, সেটি হলো যে রবীন্দ্রনাথ আমাদের জন্য অনেকগুলো ফ্যাকাল্টি খুলে দিয়ে গেছেন, যে ফ্যাকাল্টিগুলো আগে ছিল না। আমরা প্রকৃতিকে কিভাবে দেখব, পরিবেশকে কিভাবে গড়ে তুলব, আমরা শিক্ষাকে কিভাবে গ্রহণ করব, দেশকে কতটা ভালোবাসবো, নিজের আত্মশক্তিতে নিজের পায়ে কিভাবে দাঁড়াবো, যেটা তিনি শান্তিনিকেতন প্রতিষ্ঠার মধ্যে দিয়ে করে গেছেন। এই শিক্ষাগুলো আমরা তার কাছ থেকে গ্রহণ করতে পারি। বাংলাদেশের জন্য যেইটুকু আমাদের প্রাসঙ্গিক প্রযোজ্য সেগুলোকে আমরা নতুনভাবে এখানে ব্যবহার করতে পারি, গ্রহণ করতে পারি। এবং এই গ্রহণের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথের আজকের জন্মতিথি শুধু একটি একটা একটা অডিটোরিয়ামে বসে পাঠ করার বা বক্তৃতা করার ব্যাপার নয়, তাকে আমাদের জীবনের মূলে অন্তর্গ্রহণ করে তাকে আমাদের বাঁচিয়ে তুলতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। যেটুকু প্রাসঙ্গিক নয় সেটুকু আমরা ফেলে দেব, যেটা আজকে প্রাসঙ্গিক সেটাই আমরা আমাদের জীবনের জন্য আমরা গ্রহণ করব। এই গ্রহণ করার মধ্যে দিয়েই আত্মশক্তি এবং এই স্বদেশ প্রেমযুক্ত, স্বদেশ প্রাণযুক্ত যে আমাদের নতুন বিশ্ব চেতনা রবীন্দ্রনাথ দিয়েছেন, সে বিশ্ব চেতনার মধ্যে আমরা যাব। যুদ্ধের প্রসঙ্গে আর একটু কথা বলে আমি চলে যাই। এটা সৈয়দ আজিজুল হকও উল্লেখ করেছেন যে যুদ্ধের বিরুদ্ধে রবীন্দ্রনাথ প্রথম থেকেই সোচ্চার ছিলেন এবং যে ইউরোপ আমাদের গ্রাস করেছে এবং নানান যুদ্ধ বাঁধিয়েছে, বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি একটি কথা বলেছিলেন, সেটা হলো যে ইউরোপ কেন যুদ্ধ করছে, প্রথম বিশ্বযুদ্ধ কেন বাঁধল। তখন তিনি বলছেন এই লড়াইয়ের মূলে আছে উপনিবেশ ভাগাভাগি। ইতিপূর্বে ইংল্যান্ড, স্পেন, ফ্রান্স, ডেনমার্ক এরা পৃথিবীকে ভাগ করে, জয় করে ভাগ করে নিয়েছে। ভারতবর্ষ নিয়েছে, আফ্রিকার দেশ নিয়েছে, এশিয়ার আরো অনেক দেশ নিজেদের মধ্যে ভাগাভাগি করে উপনিবেশ তৈরি করেছে। জার্মানি সেখানে ছিল না। জার্মানি যখন সমরাস্ত্রে এবং বিভিন্ন আবিষ্কারে উন্নত হলো, তখন তার বাজার পাওয়ার জন্য, বিক্রি করার জন্য এগুলো, তখন তার দেশ দরকার হলো, বাজার দরকার হলো। তখন সে বলল, আমার উপনিবেশ কোথায়? পৃথিবী তো তার কোনোটাই খালি নেই, সব তো দখল হয়ে গেছে, আমার ভোজের থালা কই? সে দেরিতে আসিয়া পৌঁছিল, রবীন্দ্রনাথ এইভাবে বলছেন, জার্মানি দেরিতে আসিয়া পৌঁছিল, তখন তাহার উৎসবের ভোজন শেষ, থালা তার খালি, ও সে বলছে আমার ভোজের থালা কই? তারপরেই লাগলো প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তাহলে আমরা লড়াইয়ের মূলে কি দেখতে পাচ্ছি? লড়াইয়ের মূলে দেখতে পাচ্ছি উপনিবেশ, দেশ দখল আজকে যেটা ঘটছে, এবং ভূমি থেকে জনগণকে উৎখাত, ভূমিবাসীকে উৎখাত করা, আদি মানুষদেরকে উৎখাত করা। এই উৎখাত পদ্ধতির বিরুদ্ধে বিশ্বের সকল মানুষ আজকে জেগে উঠুক, যেটা আমেরিকার ছাত্ররা আজকে করছে। পৃথিবীর আরো বারো তেরোটি দেশ এই ছাত্রদের শক্তি এবং তাদের রাজনৈতিক চেতনা, মানবতার চেতনা, এটাকে বলা যায় মানবিক চেতনা, সেই বোধ থেকে তারা উঠে দাঁড়িয়েছে। এবং আমরা গাজা শিশুদের জন্য সেই কথাটি স্মরণ করতে পারি যে বলেছিল একজনকে যে ডাক্তার এমন একটা ওষুধ দিন যে ওষুধ খেয়ে আমাকে খিদা না লাগে, আমাকে এমন একটি ট্যাবলেট দিন। এই ক্ষুধার্ত শিশুটির মুখ মনে করে আমাদের বেঁচে থাকাটাকে তখন খুব কি নিরর্থক মনে হয় না? আমরা কেনই বা বেঁচে আছি এই শিশুদের জন্য, যারা এই কথা বলে যে আমার ক্ষুধা যাতে না লাগে তেমন একটা ওষুধ আমাকে দিন। আজকে রবীন্দ্রনাথের এই জন্মদিনে দাঁড়িয়ে আমি সেই ক্ষুধার্ত শিশুর প্রতি আমি আমার অন্তর যোগ ঘটাতে চাচ্ছি। কিছুই পারবো না, কিন্তু সমবেদনা তো উপলব্ধি করতে পারবো। সেইটুকু করে আমি আপনাদের সবাইকে আমার কথা শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।